ঘড়িতে পাঁচটা বাজে, আর আমি একটু শুয়েছিলাম কম্বলের মধ্যে। এই যে কম্বলটা এখনও ছাড়তে পারিনি। আর আমার ছেলে আমার জন্য প্রথমবার কফি বানিয়ে নিয়ে এসেছে, আমি দেখাচ্ছি। নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে কফি, তার কাপের সাইজ দেখুন, একটা গ্লাস আর দুটো বড়, একটা বড় বড় কাপ একদম বিশাল বড়, আর একটা হচ্ছিল ছোটো কাপ। এই যে কফি বানিয়ে নিয়ে এসছে, মা নাও বলে, তারপরে এই যে একদম আধা শুয়ে নিজে নিজে কফি খাচ্ছে।
নাও নাও, তুমি বড়টাই নাও।
এই আমাকে আবার বড় কাপে দিচ্ছে এতে। আর তুই কিসে নিয়েছিস?
আমি ছোট একটা কাপে
ও ছোটো কাপে নিয়েছে, তার মধ্যে কতটা আছে?
হাফ
হাফ কফি নিয়েছে। আর ও তো একটু পরে পড়তে যাবে। আর এই যে আমাকে কফি দিয়েছে, এটা ওর গ্লাস, এটা তিপর্ণা আন্টি ওকে দিয়েছিল। আমরা যখন ঘুরতে গেছিলাম না, তখন ও এই ছবিটা তুলেছিল, সেটাই ওর বার্থডেতে কাপের মধ্যে করে দিয়েছিল। এটাতে ও খায় না, সহজ সচরাচর খায় না, আজকে ভালোবেসে আমাকে এতে দিয়েছে। আর যথারীতি কোথায় গেল আমার সোনা, কোথায় গেল দেখাচ্ছি। আর এই যে ঘুম থেকে উঠে সেও বাইরে যাওয়ার জন্য রেডি, ডেকেছি বলে একটু দাঁড়িয়ে পড়েছে। আসো এখানে, আসো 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 সোনা, আসো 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 আসো, তুমি কফি খাবে না? চলে এসো। বাবা সে খুব ব্যস্ত। আসো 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 বাবু আসো। না, তার মুড নেই, তার মুড নেই কফি খাওয়ার। যাই হোক, প্রথমবার ছেলে যখন কফি বানিয়ে দিয়েছে, খেয়ে দেখতে হয় কেমন বানিয়েছে।
খাবে না।
বাবা ভালোই বানিয়েছিস, চিনিটা একটু বেশি, সুগার হয়ে যাবে এরকম খেলে, কিন্তু ভালো বানিয়েছে। উফ কি টেস্ট বানিয়েছিস, চিনি বেশি দিয়ে।
কি বলছো তুমি, চিনি বেশি?
হ্যাঁ
প্রথমবার বানালে একটু হয় ওর।
হ্যাঁ তা ঠিক, আমি তো বলে দিয়েছিলাম মাপটা, তো একটু বেশিই দিয়ে ফেলেছিস।
আমি চিনি বেশি খাই না, আমি তো পুরো কফিটা দিয়ে দিচ্ছি, তাই বললাম চিনি বেশি লাগে।
ঠিক আছে, পুরো কফি দিয়ে দিয়েছিস, বাহ হয়ে গেছে, পুরো কফি দিয়ে দিয়েছে।
হ্যাঁ
মানে কি বলবো, কি অখাদ্য, পুরো কফি নাকি লাগে। যাই হোক, বানিয়ে তো দিয়েছে, ভালোবেসে যা বানিয়ে দেবে তাই ঠিক আছে, নিজেকে তো আর করতে হয়নি, আমাকে দিয়েছে আমি খেয়ে যাই।
মা, আমি একটা জিনিস বুঝলাম না, আমি যে কফিটা বানিয়ে মানে খাওয়ালাম তোমাকে বাবাকে, তুমি প্রশংসা করলে না বদনাম করলে আমি বুঝতে পারলাম না।
হুম কি বাবা বলো? হ্যাঁ না বদনাম করছি না, প্রশংসাই করছি যে প্রথমবার বানিয়েছো, কিন্তু চিনিটা একদম স্লিপ হয়ে গেছে।
হ্যাঁ হুম,
আর তো হ্যাঁ হ্যাঁ, তার জন্য বাবা মায়ের সুগার হয়ে যায়।
চিনিটা আমার একটু স্লিপ করে খেতেই বেশি ভালো লাগে, ওটা তো জানো তুমি। ও
হ্যাঁ ও না, আর কফিটাও তুমি পুরো দিয়ে দিয়েছো, কফি পুরো লাগে।
কফিটা একটু কড়া, একটু রাত্রিবেলা আমি ঘুমটা না এসে পড়বো না, তার জন্য।
হ্যাঁ কড়া কফি।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো কেমন লাগলো তোমার?
তুমি বলো।
চিনি বেশি হয়ে গেছিল।
তুমি তো চিনি খাওই না।
ঠিক আছে ঠিক আছে, আমি আজকে রাত্রিবেলা তাহলে আরেকটা আরেকবার করে খাবো, ঠিক আছে?
বাবা আর দরকার নেই বাবা, প্লিজ আর করতে হবে না।
তুমি তাহলে একটা কাজ করো, তুমি তাহলে আমাকে একটু বিকালে একটু পড়তে যাবো তো, একটু ম্যাগি করে দাও।
কি বলো? হ্যাঁ ম্যাগি খাবো না ইয়াপি?
E P E P
মানে কফি খাইয়েছে আর ওর জন্য আমার ইয়াপি বানাতে হবে।
না একটু তাড়াতাড়ি করে দাও, আমি একটু বই খাতাটা গুছিয়ে আসি, তুমি তাড়াতাড়ি করে দাও।
ভাবো সানডে কোনো ছুটি নেই। চলো চলো আমি করে দিচ্ছি, সময় নষ্ট করে লাভ নেই।
আমি মাকে কফি করে খাইয়েছি, এবার মা আমাকে ইপি করে খাওয়াবে দেখি। আর রাত্রিবেলা মার জন্য একটু চিনি কম দিয়ে তোমার একটু কফি বানাবো, কেন একটু দুপুরবেলা একটু চিনি একটু বেশি হয়ে গেছে ওটা আমি বুঝেছি, কিন্তু একটু গ্যাটে দিয়ে দিয়েছি তো ওটা ঠিক আছে।
তুমি গ্যাটিস দিয়ে দিয়ে এই যে বানিয়ে দিচ্ছি, মানে কফির পরে আমার ইয়াপি।
এটা ঠিক আছে।
নাও খেয়ে নে, তারপর পড়তে চলে যা।
হুম হ্যাঁ
কি রে বাবা, তুই ম্যাগি খাচ্ছিস না?
হ্যাঁ এই তো অর্ধেক শেষ করে দিয়েছি, আসছি, আর যা যাচ্ছি।
আসছি, শেষ করছি। মানে তুই কি করছিস? দেখি,
কিছু না কিছু না, যাচ্ছি না, গেম খেলছি না, যাচ্ছি আমি, গেম খেলছি,
গেম খেলছো না? আমাকে কফি করেছিল, তোমাকে ইয়াপি করে দিতে হবে, দিলাম। তাড়াতাড়ি খেয়ে নাও।
যাচ্ছি যাচ্ছি মা যাচ্ছি।
কফির বদলে ইয়াপি করে দিতে হবে, দেওয়া হয়েছে। গেম খেলছে, একটু পরে পড়তে যাবে। আমিও যাবো ভাবছি, যদি ওর বাবা নিয়ে যায়।
চলো অনেকদিন তো যাও না, চলো আজকে
অনেকদিন যাই না, যেতে বলছে, দেখি ওর বাবা যদি নিয়ে যায় যাবো, কাজ নেই তো বাড়িতে। আর আজকে অনেক দিন পর আমাদের কারখানাটা বন্ধ আছে, রোববার করে বন্ধ থাকে না, ওদের সুবিধা মতো ওরা ছুটি টুটি নেয়। আজকে বন্ধ আছে, বাড়িটা একদম ফাঁকা শান্ত না, এত তো চোদ্দোবার টিং টং করে বেল বাজে, আর আজকে কোনো বেল টেল বাজছে না, একদম শান্ত শিষ্ট বাড়ি। আর ঘরে না বড্ড বোর লাগছে থাকতে, প্রতিদিন লোকজন থাকে তো, আর আজকে ভালোই লাগছে না, পুরো ফাঁকা ফাঁকা বাড়ি মনে হচ্ছে। তাই ভাবছি যদি ওর বাবা নিয়ে যায় গিয়ে একটু ঘুরেই আসবো, বাইরে তো একটু ঘোরা হবে না। আমি ছেলেকে নিয়ে যাচ্ছি, ও আজকে বায়না করছে তাই যাচ্ছি ওর সাথে। আর এই যে মা সিরিয়াল দেখছে এখানে। ও মা, ছেলেকে একটু দিয়ে আসি, বেশিক্ষণ লাগবে না, হ্যাঁ তুমি থাকো, চলে আসবে এক্ষুনি। হয়েছে? তালা দিয়ে দিও ঘরে, দিয়ে আসো বেরিয়ে। সব কিছুতেই তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে থাকে। ও আমি আবার চাবি নিতে ভুলে গেছি, জায়গায় চাবিটা নেই। তোকে যে আমি ডাকছি তা তুই শুনতে পাস না ঋষি?
চলে।
চলে আসলো, তোকে তো আমি ডাকলাম, উপরে দরকার ছিল একটুখানি, নে চল। ও তুই তো না, বাবা না আসলে তো হবে না, চল তাড়াতাড়ি করে।
বলছিলাম যে আসার সময় দুটো মাছ কিনে এনো না অ্যাকুরিয়ামের জন্য, ব্ল্যাক কালারের,
কি মাছ?
যে কোনো একটা মাছ, গাপ্পি টাপ্পি
গাপি তো ব্ল্যাক হয় না, গোল্ডেন ফিশ ছাড়া।
যেই যাই হোক
তোমার খালি বায়না শেষ নেই, তুমি চুপ করো তো। অ্যাকোরিয়াম পরিষ্কার করো না আর মাছ কেন।
করে দেওয়া করে
আমরা ছেলেকে নিয়ে চলেও এসেছি, আর ছেলেকে দিতে যাচ্ছি ম্যামের বাড়িতে। এই যে সামনে ও যাচ্ছে আর পিছনে আমি যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে একা একা ও যাবে, তাই জন্যেই পিছনে যাচ্ছি। কটায় ছুটি ঋষি?
জিজ্ঞেস করতে হবে,
আটটা মনে হয়।
আমি বলে দিচ্ছি, ফোন করতে বলছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, টাটা। ওকে ঢুকিয়ে দিলাম, এবার বাড়ি চলে যাব। এই জায়গাটা যা অন্ধকার না, পুরো অন্ধকার দেখাচ্ছে। একজন এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো।